ঘুরপথে হাজার হাজার কোটি টাকা কামাচ্ছে BSNL, সবচেয়ে বেশি খরচকে জিওরই। দেশে বৃহত্তম টেলিকম সংস্থা হলো মুকেশ আম্বানির জিও। অন্যদিকে দেশের সবচেয়ে পিছিয়ে পড়া টেলিকম সংস্থা হলো BSNL। BSNL আবার রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা। গ্রাহক সংখ্যার নিরিখে BSNL এখন সেভাবে মুনাফা অর্জন করতে না পারলেও কিন্তু তারা ঘুরপথে হাজার হাজার কোটি টাকা কামাচ্ছে। সবচেয়ে বড় বিষয় হলো এই হাজার হাজার কোটি টাকা সবচেয়ে বেশি দিতে হচ্ছে মুকেশ আম্বানির জিওকেই। সম্প্রতি টেলিকম সেক্টর দেশে সবচেয়ে আলোচনায় উঠে এসেছে। টেলিকম সেক্টর এভাবে আলোচনায় উঠে আসার পেছনে সবচেয়ে যে বড় কারণ রয়েছে তা হলো মোবাইল রিচার্জ প্ল্যানগুলির দাম বৃদ্ধি করা। বেসরকারি তিন টেলিকম সংস্থা জিও, এয়ারটেল এবং ভিআই এক ধাক্কায় অনেকটাই খরচ বৃদ্ধি করে দেওয়ার কারণে গ্রাহকদের অসন্তোষ আর সেই অসন্তোষের জেরেই তারা এখন আলোচনার কেন্দ্রবিন্দু। দেশের তিন বেসরকারি টেলিকম সংস্থার উপর যখন গ্রাহকেরা চটে রয়েছেন, সে সময় আবার প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL। কেননা তারা কোনো খরচ বৃদ্ধি না করে গ্রাহকদের উন্নত পরিষেবা দেওয়ার দিকে এগিয়ে চলেছে। আর এই সকল মুহূর্তে BSNL এর ঘুরপথে হাজার হাজার কোটি টাকা কামানোর একটি পরিসংখ্যান রীতিমতো অবাক করে দিয়েছেন সকলকে। প্রাপ্ত তথ্য থেকে জানা যাচ্ছে, BSNL এখন কম করে একটি আর্থিক বছরেই 1000 কোটি টাকা রোজগার করে থাকে অন্যান্য টেলিকম সংস্থা থেকে। এই 1000 কোটি টাকার মধ্যে আবার সিংহভাগ পাওয়া যায় মুকেশ আম্বানি সংস্থা জিও থেকে। আসলে BSNL এমন রোজগার করে মূলত অন্যান্য বেসরকারি টেলিকম সংস্থাগুলোকে টাওয়ার লিজে দিয়ে, কেননা তারাই সবচেয়ে বেশি টাওয়ার লিজ নিয়েছে BSNL এর থেকে। জিও 8408টি টাওয়ার BSNL এর থেকে লিজ নিয়েছে। অন্যদিকে এয়ারটেল লিজ নিয়েছে 1568টি। ভোডাফোন আইডিয়া BSNL এর থেকে টাওয়ারের লিজ নেওয়ার নিরিখে দ্বিতীয় স্থানে রয়েছে। তারা 2415টি টাওয়ার লিজ ধরে গ্রাহকদের পরিষেবা দিচ্ছে। এত সংখ্যক টাওয়ার লিজ দেওয়ার পরিপ্রেক্ষিতে BSNL 2011 সালে রোজগার করেছিল 30.73 কোটি টাকা। 2020 সাল আস্তে আস্তে এই টাকার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 1000 কোটি টাকা। 2024 সালে BSNL রোজগার করেছে 1055.80 কোটি টাকা। অর্থাৎ BSNL এক কেবলমাত্র টাওয়ার লিজ দিয়েই এক একটি বছরে হাজার হাজার কোটি টাকা রোজগার করছে। এ প্রসঙ্গে বলে রাখা দরকার, দেশ জুড়ে 31শে মার্চ 2024 পর্যন্ত BSNL এর মোট টাওয়ারের সংখ্যা ছিল 67,340। এছাড়াও 12,502টি টাওয়ারের অন্যান্য টেলিকম সংস্থাকে নিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি লিজ নিয়েছে রাজ্য পুলিশ থেকে শুরু করে MTNL এবং অন্যান্যরা।